ঘড়ির কাঁটায় তখন দুপুর দেড়টা। ভোলা শহরে হঠাৎ করে দেখা গেল লাল শেরওয়ানি ও মাথায় লাল পাগড়ি পরে সুসজ্জিত ঘোড়ায় চড়ে চার বেহারার পালকি নিয়ে বর বেশে আনোয়ারুল আজিম যাচ্ছেন জীবনসঙ্গী প্রিয়তমাকে আনতে। কনের বাড়িতে বিয়ের আনুষ্ঠানিকতা শেষে নিজে ঘোড়ায় চড়েও পালকিতে করে প্রিয়তমাকে নিয়ে বাড়ি ফেরেন তিনি। বাংলার এই ঐতিহ্যবাহী বিয়ের ঘটনা ঘটেছে ভোলা শহরের গাজীপুর রোড এলাকায়। তো আজকে আমার এই প্রতিবেদনে এই হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী বিয়ের ঘটনা নিয়ে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। ঘোড়ায় গেল বর, পালকিতে এলো বউ। বর আনোয়ারুল আজিম ঢাকার আগারগাঁও পাসপোর্ট অফিসে কর্মরত আছেন। তিনি ভোলা পৌরসভা দুই নং ওয়ার্ড গাজীপুর রোড এলাকায় আকবর হোসেনের ছেলে। তিনি সদর উপজেলার ছোট আলগি গ্রামে মোহাম্মদ লোকমান মিয়ার মেয়ে সুমাইয়া আক্তার ইরাকে বিয়ে করেন। উভয় পরিবার সম্মতিতে বিলুপ্ত প্রায় গ্রামীণ সংস্কৃতিকে ধরে রাখতে ব্যতিক্রমী এই বিয়ের আয়োজন করেন তারা। আজিম ঘোড়ায় চড়ে সুসজ্জিত পালকি নিয়ে বিয়ে করতে যান। এই বিষয়ে আজিম বলেন, পালকিটা মূলত গ্রাম বাংলার ঐতিহ্য। পালকিতে বিয়ের বিষয়টা আমি বাবা মায়ের সঙ্গে শেয়ার করি। ভোলার কোনো পালকি না থাকায় আমি হতাশ হই। পরে এলাকায় এক কাঠের দোকানে যোগাযোগ করলে তারা পালকি বানিয়ে দেয়। আজিম তাদের দাম্পত্য জীবনে যেন সুখ হয় তার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন। পালকিতে বেহারা মোহাম্মদ আমজাদ উদ্দিন বলেন, পালকি দেশের পুরাতন ঐতিহ্য। এক সময় বিয়েতে পালকি ব্যবহার হতো, এখন আর ব্যবহার হয় না। আগে আমরা এই পালকিতে কইরা বউ আনতাম নিতাম, এখন আর বিয়ে কেউ পালকিতে করে না কিংবা নেয় না। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।